অবশেষে দীর্ঘ গরমের ছুটি শেষ করে খুলতে চলেছে স্কুল। আগামী 2রা জুন থেকে সকল স্কুল, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল স্কুলই কিন্তু খুলে যাচ্ছে। তবে স্কুল খুললেও কিন্তু থেকে যাচ্ছে একটা আশঙ্কা। কি সেই আশঙ্কা, তার কথায় পরে আসছি। তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে, সেই খবরটি দিয়ে দিই। এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে সেই সকল ছাত্রছাত্রীদের জন্য, যারা তোমাদের পরীক্ষার রেজাল্টে খুশি না হয়ে তোমাদের পরীক্ষার উত্তরপত্র স্ক্রুটনি বা তার রিভিউ করিয়েছিলে, অর্থাৎ পিপিএস বা পিআরএস করিয়েছিলে, তোমাদের ফল কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবছর মোট আবেদনকারী ছিলেন 42,524 জন। এর মধ্যে 7,701 জন পরীক্ষার্থীর কিন্তু নাম্বার পরিবর্তন হয়েছে। এর মধ্যে স্ক্রুটনিতে নাম্বার পরিবর্তন হয়েছে 3,721 জনের এবং রিভিউয়ে পরিবর্তন হয়েছে হলো 3,980 জনের। রিভিউয়ের নাম্বার কিছুটা বেড়েছে, আবার কারো কারো নাম্বার কিন্তু হ্রাসও পেয়েছে। স্ক্রুটনিতে 3,721 জন পরীক্ষার্থীর নাম্বার বৃদ্ধি পেয়েছে। কাজে তোমরা যারা স্ক্রুটনি এবং রিভিউ করতে দিয়েছিলে তারা অবশ্যই খুব দ্রুত তোমাদের স্কুলে যোগাযোগ করে তোমাদের সেই সংশোধিত নাম্বার কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নিও, কারণ এই নাম্বারের কিন্তু পরবর্তীকালে তোমাদের দরকার পড়বে উচ্চতর শিক্ষার ক্ষেত্রে। এবার আসি যে বিষয়টা নিয়ে প্রথমে বলতে শুরু করেছিলাম সেই বিষয়টিতে, অর্থাৎ দীর্ঘ গরমের ছুটির পর এ রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলি কিন্তু আগামী পরশু অর্থাৎ 2রা জুন থেকে খুলে যাচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন জেলার ডিআই অফিস থেকে সকল স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার কাছে 2 তারিখ স্কুল খোলার এবং তার সাথে সাথে যথেষ্ট পরিমাণে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশ কিন্তু পৌঁছে গিয়েছে এবং তার সাথে সাথে পৌঁছে গিয়েছে মিড ডে মিল চালু রাখার নির্দেশ। কিন্তু এই স্কুল খোলা হলে পরেও একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। কি সে আশঙ্কা, তার কথায় আসি। অনেকের মতে যে এই মুহূর্তে যদিও রাজ্যের আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতবর্ষে এবং বঙ্গেও প্রবেশ করে গিয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু এই মুহূর্তে রাজ্যের সর্বত্র বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। রাজ্যের অনেকগুলি জেলাতে কিন্তু এখনও যথেষ্ট গরম রয়েছে। ফলে সেই জায়গাতে একটা চিন্তা থাকছে যে হয়তো আবার গরমের ছুটি পড়তে পারে। তবে আমার মনে হয় সে আশঙ্কা অমূলক। এই মুহূর্তে সেই কারণে নতুন করে আর গরমের ছুটি দেওয়া হবে না। তার কারণ গরম এখন অনেকটাই কম এবং আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি শুরু হয়েই যাবে। ফলে এই কারণের জন্য আবার নতুন করে স্কুল বন্ধ হওয়ার কোনো রকম অন্তত কারণ আমি দেখতে পাচ্ছি না। কিন্তু অন্য একটি ব্যাপার কিন্তু যথেষ্টই গুরুত্ব দেওয়ার মতো রয়েছে, সেটি হলো এই, আমরা সকলেই জানি যে বিগত বেশ কিছুদিন হলো ভারতবর্ষে করোনার আক্রমণ কিন্তু আবার ঘটেছে। বিশ্বের বিভিন্ন দেশে করোনার সংক্রমণ রীতিমতো লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং ভারতবর্ষেও তার প্রকোপ পড়েছে। ওমিক্রনের এই যে প্রজাতিটি এই মুহূর্তে গোটা বিশ্বকে ভাবাচ্ছে, তার সংক্রমণের হার কিন্তু যথেষ্টই। এবং ভারতবর্ষের ক্ষেত্রেও আমরা দেখেছি যে বেশ কয়েকদিন আগে যে পরিমাণ মানুষ এই ওমিক্রন ভাইরাসের এই প্রজাতিটির দ্বারা আক্রান্ত ছিল, ইতিমধ্যে কিন্তু তার সংখ্যা আরও অনেক অনেক বৃদ্ধি পেয়েছে, যা দেখে অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন যে করোনার হয়তো ফোর্থ ওয়েভ রীতিমতো শুরু হয়ে গেছে, যাকে অনেকেই হয়তো বলছে যে মিনি করোনা আউটব্রেক। পরিসংখ্যানের দিকে তাকালে কিন্তু তাদের এই দাবিকে অমূলক খুব একটা বলা যাচ্ছে না। এ সপ্তাহের শুরুর দিকে যেখানে ভারতবর্ষের করোনা রোগীর আক্রান্তের সংখ্যা 1010 মতো ছিল, সেই জায়গাতে এই মুহূর্তে ভারতবর্ষে করোনা আক্রান্ত সক্রিয় রোগীর সংখ্যা কিন্তু প্রায় 3000-এর কাছাকাছি। এবং এ রাজ্যের কথা যদি ভাবি তাহলে এই মুহূর্তে এ রাজ্যে করোনা আক্রান্ত অর্থাৎ অ্যাক্টিভ কেস কিন্তু রয়েছে হলো 116টি, যেটি বেশ কয়েকদিন আগে 15-16 মতো ছিল, সেটা কিন্তু বেড়ে এই মুহূর্তে 116টি হয়েছে, প্রায় 5 গুণ 6 গুণের উপরে কিন্তু বৃদ্ধি হয়ে গিয়েছে। এবং গত 24 ঘন্টাতে দেশে করোনার আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা 7। ফলে এই যে হঠাৎ করে করোনার সংক্রমণ বেড়ে যাওয়া, সেই সংক্রমণের বিষয়টি কিন্তু অভিভাবকদেরকে যথেষ্টই ভাবাচ্ছে। অনেকেই ইতিমধ্যে দাবি তুলতে শুরু করেছেন যে আর কয়েকটি দিন দেখে নিয়ে তারপর স্কুল খুললে এমনকি ক্ষতিবৃদ্ধি হয়ে যেত। কারণ বিশেষজ্ঞরা বলছেন এই যে এই মুহূর্তে করোনার যে সংক্রমণ চলছে এবং সেটা হঠাৎ খুব বেড়ে গিয়েছে, এর মেয়াদ 21 থেকে 28 দিন মতো, তারপরেই কিন্তু আবার এই সংক্রমণের গ্রাফটা কমতে থাকবে। ফলে অনেক অভিভাবকরাই বলছেন যে এই মুহূর্তে আরও কিছুদিন দাঁড়িয়ে গিয়ে তারপর স্কুলটা খুললে হয়তো ভালো হতো। কাজেই এই দাবি বা এই ধরনের চিন্তাভাবনা অবশ্যই সরকারি স্তরে যারা রয়েছেন তাদের অবশ্যই চিন্তাভাবনার মধ্যে রয়েছে। কাজে সে ধরনের কোনো ঘটনা ঘটলে, যদি সংক্রমণের পরিমাণ আরও বেড়ে যায়, তাহলে হয়তো আগামী কয়েকদিনের মধ্যে স্কুল আবার বন্ধ হয়ে যেতে পারে। তবে সেটা একটা আশঙ্কা মাত্র, একটা সম্ভাবনা মাত্র। কি হবে সেটা তো ভবিষ্যতেই আমরা জানতে পারবো। তার আগে যেটুকুনি নিশ্চিত সেটি হলো এই যে আগামী পরশুদিন অর্থাৎ 2রা জুন রাজ্যের সকল স্কুল, সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত স্কুল কিন্তু গরমের ছুটি কাটিয়ে পুনরায় শুরু হতে চলেছে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন।